এইচএসসি ও সমমান পরীক্ষার স্থগিত বিষয়গুলোতে অর্ধেক প্রশ্নপত্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোনো বিষয়ে যদি আগে ৮টি প্রশ্নের উত্তর দিতে হতো, তাহলে এখন দিতে হবে ৪টি। একই সঙ্গে পরীক্ষা আরও ২ সপ্তাহ বা তার চেয়ে বেশি সময় পিছিয়ে নতুন সময়সূচি প্রকাশ করা হবে। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত জরুরি সভায় এ সিদ্ধান্ত হয়। সভা শেষে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার jago news কে এ তথ্য নিশ্চিত করেছেন।
জীবনের সাথে চলে হাই ফাই।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.